হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। তার ভাবে বিবুল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গল টল মল টলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই গানটা যিনি, এই গজলটা যিনি লিখেছিলেন তেনার নাম কি বলতে পারবেন? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের যেই মেধা ছিল, তিনি বিশ্বকবি হওয়ার যোগ্যতা রাখতেন, কিন্তু আর্থিক সংকট এইটা যেমন তাকে বিশ্ববিখ্যাত হতে দেয় নাই, আজকে আর্থিক সংকটের কারণেও আমার দেশের প্রতিভাবান সন্তানেরা তারা বিশ্বের দরবারে মাথাকে উঁচু করতে পারতেছে না। এটা যদি রাষ্ট্রীয়ভাবে যদি সহযোগিতা করা হতো, আল্লাহর কসম বাংলাদেশ 50 বছর যে পিছিয়ে আছে, এই 50 বছর তারা আরো বেশি করে আগায়া যেত। সবাই বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আমার ভাইয়ের, আমার বন্ধুগণ? এইবার আমি বোঝাতে সক্ষম হয়তো বা হয়েছি নবীজি অর্থ সম্পদ কোথায় পেয়েছিলেন। নবীজি অর্থ সম্পদগুলো খাদিজার থেকে পেয়েছেন। কিতাবের ভিতরে আসছে আল্লাহর নবী এক হাত দিয়া অর্থ সম্পদ খাদিজার কাছ থেকে নিয়েছেন, আর অন্য হাত দিয়া ইসলামের জন্য বিশ্ব নবী আমার ইসলাম প্রতিষ্ঠিতের জন্য, ইসলামকে কায়েমের জন্য আল্লাহর নবী অর্থ সম্পদগুলো অকাতরে বিলীন করে দিয়েছেন। জোরে কান সুবহানাল্লাহ। এইটা ছিল নবীজির অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় দেয়া। এরপর আসেন আমার আপনার নবীজি প্রায় 250টা বেশি যুদ্ধে নবীজি অংশগ্রহণ করেছিলেন। প্রত্যেকটা যুদ্ধে নবীজি সেনাপতি ছিলেন। কি ছিলেন? সবাই বলেন কি ছিলেন? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কিতাবের ভিতরে আসছে আল্লাহর নবী যেমন তিনি সেনাপতি ছিলেন, নবীজি আমার সাহাবায়ে কেরামদের বোঝাতে সক্ষম নবীজি হয়েছিলেন। সাহাবীরা যখন ইসলাম কবুল করেছেন, আল্লাহর নবীর উপরে যখন তারা ঈমান এনে ফেলেছেন, সাহাবায়ে কেরাম প্রয়োজনে তারা নবীজির জন্যই অকাতরে জীবনটা বিলীন করতে প্রস্তুত ছিলেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলছেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। আল্লাহ পাক বলছেন, বান্দা তুমি তোমার মনের ভিতরে কি চিন্তা করো, বাসনা করো, কি চিন্তা তোমার মনের ভিতরে উদয় হয়, পৃথিবীর কেউ জানুক আর না জানুক, একমাত্র রব্বে কারীম ওই আল্লাহ পাক জেনে যান। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই আয়াতটা কেন আমি এই সময় বললাম? কারণ নবীজির একজন প্রিয় সাহাবী ছিলেন, তাকে দেখতে সুন্দর ছিল না, কিন্তু তার অন্তরটাকে আল্লাহ পাক দেখেছিলেন। আল্লাহ পাক তার অন্তরের খবরটা জেনে গিয়েছিলেন, আমাদেরও যেমন জানেন তারও জেনে গিয়েছিলেন। আল্লাহর নবীর ওই সাহাবী একদিন তিনি মনটা বড় খারাপ, কারণ কিতাবের ভিতরে আসছে আল্লাহর নবীর ওই প্রিয় সাহাবী এতটুকু দেখতে অসুন্দর ছিলেন, নাকটা ছিল চ্যাপ্টা, পা ছিল ফাটা, দেখতে তিনি ছিলেন খাটো, একদম পাতিলের কালোর মতো একটা কালো মানুষ। আল্লাহর নবীর ওই সাহাবী মাঠের ভিতরে গিয়া চোখের পানি ফেলে ফেলে তিনি কান্না করছেন। নবীজি আমার সেই রাস্তা দিয়ে যান, আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন। এইবার নবীজি ওই সাহাবীকে দেখা মাত্রই নবীজি সাহাবীর সঙ্গে একটু আনন্দ করতে চাইলেন, মজা করতে চাইলেন। নবীজি আমার কতটুকু রোমান্টিক মনের মানুষ ছিলেন। নবীজি পিছন দিক থেকে গিয়া ওই সাহাবীর চোখ চেপে চিপে ধরেছেন। চোখ চিপে ধরার সঙ্গে সঙ্গে নবীজির হাতের সঙ্গে সাহাবীর চোখের পানি লেগে যায়। সাহাবী যখন কান্না, যখন নবীজি যখন হাতের সঙ্গে সাহাবীর যখন চোখের পানি লেগে যায়, আল্লাহর নবী হাতটা দেখলেন চোখের সঙ্গে হাতের সঙ্গে পানি লেগে রয়েছে। সাহাবী এইবার নবীজি পিছন দিক থেকে ঘুরে দেখেন আমার আপনার নবীজি সাহাবীর মুখটা চোখটা টিপে ধরেছিলেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরে বলো কি সমস্যা তোমার, কোন কারণে তুমি কান্না করো, কেন তুমি কান্না করো, একটু আমাকে জানায়া দাও। আল্লাহর নবীর সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন কান্না করে? এই আরবের ভিতরে কোনো মানুষ নবীজি আমারে পছন্দ করে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কেউ পছন্দ করে না, কারণ আমি দেখতে খাটো, কিন্তু আমার তো শারীরিক একটা চাহিদা আছে, আমি বড় হয়ে গেলাম, নবীজি কেউ মেয়ে বিয়ে দিতে চায় না আমার সঙ্গে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি বললেন, সাহাবীর চিন্তার কোনো কারণ নাই, আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ আছি, আরবের সবচেয়ে সুদর্শন নারীর সঙ্গে তোমার বিয়ের ব্যবস্থা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এইবার সাহাবী বললেন, হে রাসূল, আপনি আমার বিয়ের ব্যবস্থা করবেন? নবীজি বললেন, হ্যাঁ অবশ্যই করব। তোমায় বলো, তোমার পছন্দ নিয়ে কোনো নারী আছে নাকি? আল্লাহর নবীর সাহাবী এইবার ডেকে বলে, হে রাসূল, একটা সুন্দর নারীকে আমি পছন্দ করেছি, মদিনার একটা সম্ভ্রান্ত ফ্যামিলির একটা মেয়ে। সেই মেয়েটাকে সবাই উপাধি দিয়েছে হুরে মাদিনা, মানে মদিনার হুর। সুবহানাল্লাহ বলতে পারেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী ডেকে বলল, তুমি কি তোমার চেহারার দিকে তাকাও নাই? তুমি তো একটা কালো মানুষ, কিন্তু হুরে মাদিনাকে তুমি বিয়ে করবা, বিয়ে কি দিবে নাকি? সাহাবী বলে, রাসূল, আপনি তো আমাকে কথা দিয়েছেন, কারণ নবীজি কখনো কথার খেলাফ করে। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন বললেন, ও আমার সাহাবী, ঠিক আছে, তুমি বিয়ের প্রস্তাব নিয়ে চলে যাও। নবীজি যখন তার বায়োগ্রাফি শুনলেন, নবীজি বুঝতে পারলেন যার মেয়ে সেই মানুষটা সাধারণ কোনো মানুষ নয়, নবীজির একজন সাহাবী। ওই সাহাবী নবীজিকে ডেকে বলছে, হে রাসূল, আমি যদি প্রস্তাব নিয়ে যাই, বিয়ে যদি না দেয় তাহলে আমি অপমান হব, আপনি অপমানিত হবেন। নবীজি আপনি একটা চিঠি লিখে দেন, আপনি চিঠি লিখে দেন, সেই চিঠি কারা নিয়া আমি ওই মেয়ের বাবার কাছে দিতে চাই। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন তিনি চিঠি লিখে দিলেন। সাহাবী এবার যখন মদিনায় তিনি দৌড়ে দৌড়ে চলে গেলেন, মেয়ের বাবার সামনে গিয়ে চিঠিখানা ফেলে দিয়ে বলছেন, নাও তোমার মেয়ের সঙ্গে আমার বিয়ে দিয়ে দাও। সাহাবী এবার চিঠিখানা হাতে তুলে নাই, না তুলে সাহাবীর দিকে তাকিয়ে বলছেন, তুমি কি তোমার চেহারার দিকে তাকিয়েছো নাকি? আর আমার মেয়েটাকে কোনোদিন তুমি দেখছো নাকি? তোমার যে চেহারা, আমার মেয়েটা হলো চাঁদের মতো সুন্দর, আর তুমি হলা একটা কালো মানুষ, তোমার সঙ্গে বিয়ে তো কোনোভাবেই সম্ভব না। সাহাবী এবার ভয় পেয়ে দৌড় মারছেন, পিঠটা দৌড় বাসায় চলে আসছেন, কারণ তিনি ভয় পেয়েছেন যার মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছি, বাবা রাগান্বিত হয়ে না জানি আমাকে মেরে ফেলে দেয়। আল্লাহর নবীর ওই সাহাবী যখন নবীজির কাছে দৌড়াইয়া দৌড়াইয়া আসলেন, নবীজি বললেন, চিঠিখানা দিয়েছো নাকি? নবীজি চিঠিখানা দিয়েছি, কিন্তু তার হাবভাব ভালো না, মনে হয় চিঠি দেখে নাই, আমাকে হয়তো মারতে সে চাইছিল, সেই জন্য পালায় চলে আসছে। আল্লাহর নবী বললেন, ভুল করেছো, তাকে তোমার বলা উচিত ছিল। এইবার ওই মদিনার ওই সাহাবী যার মেয়ের বাবা, তিনি চিন্তা করলেন, এত বড় আস্পর্ধা, এত বড় সাহস, আমার মেয়েটাকে প্রস্তাব দেয়, এত যখন একটা কালো মানুষ। ঘরের ভিতরে প্রবেশ করলেন, মেয়ের মায়ের সঙ্গে কথা বলবেন। মেয়ের মা ডেকে বলছে, একজন কালো মানুষ এসেছিল, মেয়েটার বিবাহের জন্য আপনি মনে হয় রাজি হন নাই। লোকটা ডেকে বলছে, সাহাবী ডেকে বলছে, স্ত্রী কোনো কথা বলতে পারবা না, কেন এটা কোনোভাবেই সম্ভব না, কারণ আমার মেয়ে হুরে মদিনা, আর ওই সাহাবী হলো একজন কালো মানুষ, কখনোই সম্ভব না। আর আমি যদি রাজি হয়ে যাই, মেয়ের তো একটা মতামত আছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আজকে তো মেয়ের মতামত লাগে না, যদি চাকরিওয়ালা হয়, মাথার যদি ছাদও যদি খোলা থাকে সমস্যা নাই, চাচার সঙ্গে নাতনির বিয়ে দেয়া দেয়।
ঠিক কি না? তা আমি তো যুবক মানুষ, আমি তো যুবকদের কষ্ট বুঝি ভাই, বুঝি না? দেয় কি দেয় না? টাকাওয়ালা দেখলে বাবার মাথা ঠিক থাকে না। টাকাওয়ালা দেখলে বাবা তাড়াতাড়ি মেয়েটাকে বিয়ে দিয়ে দিয়ে দেয়। আর কয়েকদিন পরে মেয়েটা যখন অত্যাচারিত হয়, কয়েকদিন পরে উপহার দেয় ওই জামাই মেয়েটার লাশ বাবার বাড়িতে পাঠায় দেয়। সবাই বলেন ঠিক কিনা? এখানে যারা মেয়ের বাবা আছেন, আমি আপনাদেরকে বলি, আপনার মেয়েটাকে যদি কোনো যুবক ইয়াং ছেলে যদি পছন্দ করে, সে যদি দিনদার হয়, মেয়েটাকে আল্লাহর রাস্তায় তাওয়াক্কাল তো আল্লাহ বলে দিয়ে দেন, ছেলেটার হাতে তুলে দেন। আপনার মেয়েটাকে হয়তো তিন বেলা সে খাওয়াতে পারবে না, কিন্তু আপনার মেয়েটাকে যে ভালোবাসা দিবে তামাম বিশ্বে সেই ভালোবাসা সে পাবে না। সবাই বলেন ঠিক কিনা? আর যুবকদের একটা কথা বলি, এখানে যুবক মানুষ আছে না নাই? যুবক কয়জন হাত তুলে দেখাও তো। যুবক মানুষ কম, তবে যুবকদের প্রোগ্রাম, আমি যুবকদেরকে সাজেস্ট করব, এই একটা কথা বলবো, হাত নামাও ভাই। সেটা হলো, মৌমাছির পিছে না দৌড়াইয়া বাড়িতে একটা বাগান করার চিন্তা করো। কথা বোঝা যায় তো নাকি? সেটা হলো, মেয়েদের পিছে না দৌড়াইয়া নিজেকে সফল হওয়ার, নিজে সফল হওয়ার চেষ্টা করো, প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করো। তুমি যখন প্রতিষ্ঠিত হবা তখন মেয়ের বাবা তোমার বাড়িতে মিষ্টি নিয়ে আসবে। এই জন্য মেয়েদের পিছনে দৌড়ান লাগবে না। আচ্ছা, মেয়ের পিছনে দৌড়ান লাগবে না, তুমি সফলতা অর্জন করো। আর সফলতা যদি অর্জন করতে চাও, মা আর বাবার খেদমত করো, সফলতা তোমার পায়ের নিচে পড়ে থাকবে মিয়া। সবাই বলেন ঠিক কিনা? আচ্ছা, জায়গা হচ্ছে না, একটু সামনে একটু জিকির করতে করতে আগায় আসেন। সুবহানাল্লাহ, লা ইলাহা
40,
সুবহানাল্লাহ,
40, 40।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। কষ্ট হচ্ছে ভাই আপনাদের? আলোচনার শেষে আজান শোনায়া দিব। আমি 6 স্টাইলের আজান পারি, আজান শুনবেন তো নাকি? শুনবেন? কারা কারা শুনবেন না হাত তুলে দেখান।
আচ্ছা, কারা কারা আজান শুনবেন হাত তুলে দেখান তো। আচ্ছা, সবাই আল্লাহ পাক আপনাদের হাতগুলো কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি প্রায় 6 স্টাইলে আজান পারি, আজকে শোনাবো ইনশাআল্লাহ, তবে যদি সময় থাকে নাকি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমি সংক্ষিপ্তভাবে আলোচনাটা করতেছি। আল্লাহর নবীর ওই সাহাবী এইবার মেয়ের কাছে গেলেন, মেয়েটা ডেকে বলছে, বাবা আমি তোমাকে বলতে চাই, একজন কালো যুবক এসেছিল, সেই কালো যুবক কি প্রস্তাব নিয়ে আসছিল আমাকে একটু বলো। বাবা ডেকে বলছে, মা রে, সেটা তোমার শোনার দরকার নাই, প্রয়োজন নাই। মেয়েটা ডেকে বলছে, বাবা নবীজি তাকে চিঠি দিয়ে পাঠিয়ে দিয়েছে, এর চেয়ে বড় প্রস্তাব হতে পারে না। দুনিয়া ক্ষণিকের, এই ক্ষণিকের জীবনে যদি আমি একজন কালো সাহাবীর সঙ্গে যদি সংসার করে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই, ওই জান্নাতের লম্বা সময়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কবুল করে নিবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইনের কাছে মেয়ের বাবা এবার প্রস্তাব দিলেন। নবীজি আমার যখন রাজি হয়ে গেলেন, সাহাবীর আনন্দ কি ধরে, আমি একজন কালো মানুষ, কিন্তু হুরে মদিনাকে আমি বিয়ে করতে চাই, বিয়ে করব। আল্লাহর নবী বললেন, বিয়ে করার জন্য টাকার প্রয়োজন। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন তাকে বললেন, টাকা তুমি নিয়ে আসো। সে টাকা তোলার জন্য চলে গেলেন। আল্লাহর নবীকে ডেকে বলছে, হে রাসূল, কার কাছে যাব, টাকার প্রয়োজন, কে আমাকে টাকা দিবে? আল্লাহর নবী তাকে বললেন, তুমি আমার মেয়ের জামাই উসমানের কাছে চলে যাও। উসমানের কাছে যাওয়া হলো, সে 50 দেরহাম দান করলেন, দিয়ে দিলেন। এরপরে সাহাবী যখন আসলেন, নবীজি বললেন টাকার প্রয়োজন। এরপর নবীজি তাকে পাঠায়া দিলেন আর একজন সাহাবীর কাছে, তার কাছে গেলেন, 50 দিরহাম দিয়ে দেওয়া হলো। সর্বোপরি আল্লাহর নবী আলীর কাছে পাঠায়া দিলেন। হযরত আলীর কাছে যখনই চলে গেলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছেন, আমার ঘরে চুলাই জ্বলে না, তোমারে আমি কি খাবার দিব, কি টাকা দিব? সাহাবী ডেকে বলে, ও আলী, বিয়ে করতে চাই, একটা ফরজ কাম করব, কিপটামি করো না, 50 দিরহাম দিয়ে দাও। হযরত আলী ঘরের ভিতর থেকে খুঁটে মুটে তিনি 50 দিরহাম দিয়ে দিলেন। সাহাবী নবীজির কাছে আসলেন, নবীজির আনন্দ, সাহাবী আনন্দিত ভাবে নবীজির কাছে এসে ডেকে বলে, হে রাসূল, আমি বিয়ের জন্য প্রস্তুত। আল্লাহর নবী বললেন, বিয়ের বাজার করার জন্য চলে যাও। নবীজির প্রিয় সাহাবী সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিয়ের বাজারের জন্য চলে গেলেন, বাজারে যাওয়ার সঙ্গে সঙ্গে কে যেন ডেকে বলল, হাইয়া আলাল জিহাদ, জিহাদের ডাক চলে আসছে, জিহাদের ডাক চলে আসছে। কানে যখন জিহাদের শব্দটা প্রবেশ করেছে, সাহাবীর মনে আর সেই বিয়ের আনন্দটা থাকে নাই। তিনি চিন্তা করেছেন, আমি বিয়ে করব আর বাসর করব সুন্দর স্ত্রীর সঙ্গে, আর ওইদিকে জিহাদের ময়দানে গিয়া আমার নবীজি রক্ত রঞ্জিত হবে, রক্তাক্ত নবীজি হবে, এটা আমি সহ্য করতে পারবো না।
বারবার তিনি চিন্তা করেন, আজকে আমার আনন্দের দিন, কিন্তু আমি বিয়ে করব, বাসর করব আমার স্ত্রীর সঙ্গে, আর আমার কলিজার টুকরা নবীজি জিহাদের ময়দানে গিয়ে নবীজি কষ্ট পাবে, রক্ত রঞ্জিত হয়ে যাবে, এটা সহ্য করতে পারবো না। তিনি বিয়ের কথা ভুলে যান। আল্লাহর নবীর ওই সাহাবী তিনি তরবারি কিনলেন, লৌহ বর্ম পরিহিত পোশাক তিনি কিনলেন, একটা ঢাল তিনি কিনলেন, জিহাদের ময়দানের জন্য তিনি রওনা দিয়ে দিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জিহাদের ময়দানে যখনই তিনি চলে গেলেন, জিহাদ করতে করতে একটা বোরকাও তিনি কিনেছিলেন, কালো বোরখা। আল্লাহর নবীর ওই সাহাবী এই বোরখা কেনার উদ্দেশ্যটা হলো, কারণ নবীজি যাতে চিনতে না পারে, কারণ নবীজি যদি তাকে চিনতে পারে নবীজি তাকে পাঠাইয়া দিবেন যে আজকে বিয়ের দিন, বিয়ে করতে চলে যাও, এখানে থাকার দরকার নেই। বোরকা তিনি পরে জিহাদের ময়দানে কাফেরদের কচু কাটা তিনি করতেছিলেন। আল্লাহর নবী ফলো করে দেখলেন কে যেন বোরকা পরা অবস্থায় কাফেরদের কচু কাটা করে ফেলতেছে, কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। আল্লাহর নবী একটু বুঝতে পারলেন ওইটা হলো আমার সাদ। আল্লাহর নবী তাকে কিছুই বলার সুযোগ পাচ্ছেন না। একটা পর্যায়ে যখন জিহাদ যখন থেমে গেল, যুদ্ধ যখন থেমে গেল, আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা তোমরা দেখো কোন সাহাবী দুনিয়া থেকে, কে কে দুনিয়া থেকে বিদায় হয়েছে, শাহাদাতি তামান্না নিয়ে শাহাদাত নিয়ে কে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আল্লাহর নবী বলা মাত্রই সাহাবীরা যখন লাশগুলো যখন খুঁজে খুঁজে নিয়ে আসতে শুরু করে দিলেন, একটা পর্যায়ে নবীজির সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশখানা নবীজির সামনে উপস্থাপন করা হলো। আল্লাহর নবী ডেকে বলে, ও আমার সাহাবীরা, আমার সাদ দুনিয়া থেকে আজকে তার আনন্দের দিন, বিয়ের দিন, কিন্তু আমার সাদ বিয়ে করতে যাবে, কিন্তু আমার সাদ বিয়েকে গ্রহণ করে নাই, বরঞ্চ আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য সাদ জিহাদের ময়দানে চলে আসছে। ও আমার সাহাবীরা, আমি একদিকে ব্যথিত, দুনিয়ার একটা আনন্দ থেকে আল্লাহ পাক তাকে বঞ্চিত করে ফেলেছেন, কিন্তু আমি নবীজি আজকে বড় আনন্দিত, কারণ জান্নাতের হুর আর গেলমানরা আমার সাদকে জান্নাতে নেওয়ার জন্য টানাটানি করতেছেন। জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান।
ঠিকই না? এক হওয়ার দরকার আছে না নাই? জিহাদের ময়দানে সাহাবীরা একত্রিতভাবে জিহাদ করেছেন নাকি আলাদা আলাদা হয়ে যুদ্ধ করছেন? বলেন তো সবাই। একত্রিত হয়ে যুদ্ধ করেছেন। কিন্তু আজকে কষ্টের বিষয়টা হলো বাংলাদেশের ওলামায়ে কেরামের মধ্যে ফাটল সৃষ্টি হয়েছে। আমি বলতে চাই, আমরা কমই বুঝি না, আমরা আলিয়া বুঝি না। আপনি যে যা করেন কোনো সমস্যা নাই, আপনার আকীদা যা হোক হয়ে যাক সমস্যা নাই, কিন্তু আমরা তো মুসলমান। এই প্ল্যাটফর্মে আসেন, যদি এই প্ল্যাটফর্মে যদি আপনি আসতে না পারেন, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ থাকবে না, ওলামায়ে কেরামদের বাংলাদেশ থাকবে না। আজকে কষ্ট লাগে, দুঃখ লাগে, যারা বাংলাদেশের বুকে যারা তাফসীর করতেন তারা আজকে জেলের ভিতরে বন্দী। সবাই বলেন ঠিক কিনা? আজকে আমাদের চিন্তা ভাবনা হয়ে গেছে কি জানেন, সাহাবীরা আমাদের মানে শিক্ষার মানদণ্ড কিনা, তাদেরকে আমরা কি পরিমাণে মানে একদম তাদেরকে ফলো করবো কিনা পরিপূর্ণভাবে, এইটি নিয়ে আজকে তুমুল বিতর্ক সৃষ্টি হয়েছে। মিলাদ পড়া যাবে কিনা, হাত কোথায় বাঁধবেন, এইটা নিয়ে মারামারি ফাস্তাফস্তি আছে না নাই? আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক কুরআন আল কারীমের মধ্যে বলছেন তোমরা জিহাদ করো যতক্ষণ পর্যন্ত ফিতনা না সরে যাচ্ছে। কিন্তু আজকে আমরা এই সব নিয়ে ব্যস্ত নয়। আজকে ফিলিস্তিনের দিকে তাকানোর সময় আমাদের নাই। আজকে আমরা বাংলাদেশের ভিতরে ওলামায়ে কেরামেরা মারামারি করতে ব্যস্ত। সবাই বলেন ঠিক কিনা? আলে ওলা আপনার এই গজলটা কি জানো গজল? আলেমে আলেমে বিভেদ এখন, জালিমে জালিমে দোস্তি, পথের ঠিকানা জানা নাই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, ঠিক কিনা? আলেমে আলেমে বিভেদ এখন, জালিমে জালিমে দোস্তি, পথের ঠিকানা জানা নাই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, ঠিক কিনা? একদিন আমি রাস্তায় বের হয়েছি, আমি এটা বলতে চাই, আজকে প্রত্যেকটা প্রোগ্রামে আমি এটা বলেছি, আজকেও বলতে চাই। আমি ঢাকাতে যখন মেট্রো রেলে চলাফেরা করি বেশিরভাগ সময়, তো আজ থেকে এক সপ্তাহ আগে আপনার আমি বাইতুল মোকাররমে যে টুপিটা কেনার জন্য গিয়েছিলাম, তো যাবার পর টুপি কিনে নিয়ে আমি আপনার মতিঝিল থেকে ট্রেনে চললাম। যখন আপনি টিকিট কাটবেন, কার্ড দেওয়া হবে, আপনাকে টিকিট সুন্দরভাবে দেওয়া হবে, সমস্যা নেই, সিরিয়াল ধরে আপনাকে নিতে হবে। আপনি যখন পাঞ্চ করবেন, স্ক্যান করবেন, তখন আপনাকে সিরিয়াল ধরেই করতে হবে। কিন্তু ট্রেনে ওঠার সময় কোনো সিরিয়াল লাগে না, সবাই খুব ধীরে সুস্থে সুন্দরভাবে প্রবেশ করে। নাকি মারামারি করবে? আচ্ছা, তো আমিও স্বাভাবিকভাবেই প্রবেশ করব। হঠাৎ করে দুই চারজন প্রবেশ করলো, আমি ঢুকে গেছি ট্রেনের ভিতরে। এক লোক ক্লিন সেভ করা, লোকটার পিছনে কাঁধে ব্যাগ। তো লোকটা আমাকে ডেকে বলছে, কি ব্যাপার, আপনি আমার আগ দিয়ে ঢুকলেন কেন? সিরিয়াল মেনটেন কেন করলেন না? কেন আপনি সিরিয়াল করে কেন ঢুকে ভিতরে প্রবেশ করলেন না? মাথায় টুপি রেখে আপনার কি কোনো হুঁশ নাই? আমি তখন বললাম যে আমি যদি ভাই কোনো অপরাধ করি, আপনি আমাকে গালি দেন, আমি মেনে নিব, সমস্যা নাই। আপনি টুপির কথা কেন বললেন? টুপির কথা কেন বললেন? টুপি এখানে কি করছে সেটা বলেন। তো ওনার তো গরম কে দেখে, কিন্তু আপনারা হয়তোবা জানেন না, আমার পরিবার জানে, আমি যখন রেগে যাই তখন আমার মাথা দিয়ে ধোঁয়া বের হয়, মানে আমার মুখটা ফর্সা না, সাদা না, এটা লাল হয়ে যায়, পুরো আগুন হয়ে যায়। যেই বলছে টুপি নিয়ে, আমার মাথাটা একদম গরম হয়ে গেছে। এমন গরম হয়েছে, মানে আমার হাতটা আমি এরকম তুলছি, ও বুঝতে পারতেছে হুজুর কি করবে। আমি বললাম টুপি নিয়ে কেন বলবেন? আপনি আমার বাবারে গালি দেন, মেনে নেব, সমস্যা নাই। আপনি টুপি নিয়ে কেন বলবেন? আপনাদের আজকে স্বভাব হয়ে গেছে কিছু হলেই দাড়ি নিয়ে বলেন, টুপি নিয়ে বলেন, ইসলাম নিয়ে বলেন। এই দিন আর বাংলাদেশে নাই। সবাই বলেন ঠিক কিনা? আমি যখন কওমি মাদ্রাসার প্রোগ্রামগুলোতে যাই তখন আমি এই কথাটা বলি। আজ কয়েকদিন হলো এটাই বলতেছি। কেন বলি জানেন? আমি বলি যে আচ্ছা ওই লোকটা টুপির কথা বলছে, কোন টুপি বলছে, শক্ত টুপি না পাঁচকলি? বলেন কোন টুপি? সব টুপি। তার মানে ওখানে কওমি মাদ্রাসা আছে, ওখানে সুন্নি আছে, ওখানে আমরা আছি, আপনারাও সবাই আছেন। তার মানে বোঝা যায় ওদের টার্গেট ইসলাম, ওদের টার্গেট টুপি, ওদের টার্গেট দাড়ি, ওদের টার্গেট অন্য কিছু নয়। সবাই বলেন ঠিক কিনা? তবে ওদেরকে জানাইয়া দিয়েছে আমি সেই দিন আর ওই দিন নাই, হুজুরদের দিকে আঙ্গুল তুলবা, আঙ্গুল ভেঙে ফেলবো। কষ্ট হচ্ছে আপনাদের? খারাপ লাগতেছে? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তাদের টার্গেট হলো হুজুররা, তাদের টার্গেট হলো আলেমরা। কিন্তু ইসলামকে কখনো দমানো যাবে না, ইসলামকে কখনো থামিয়ে রাখা যাবে না। এই জমিনে আজ বা কাল ইসলাম প্রতিষ্ঠিত হবে, ঠিক কি না? তার বাস্তব উদাহরণ, যখন আমি প্রোগ্রামে যখন জয়েন করলাম, প্রোগ্রামে যখন আসলাম, আমার যুবক ভাইরা যে পরিমাণে তাকবীর দিয়েছে, আমার কেন যেন মনে হয় আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হুজুরদের বাংলাদেশ, ঠিক কিনা?